ভারত সরকারের পক্ষ থেকে যে আমাদের কনভিন্স করানোর চেষ্টা করা যে যেই ঘটনাটা ঘটেছে মুস্তাফিজের ক্ষেত্রে এটা একটা আইসোলেটেড ঘটনা বা আমরা এটার জন্য সরি, আমরা এই ব্যবস্থা নিচ্ছি তোমাদের দর্শক, তোমাদের সাংবাদিক, তোমাদের খেলোয়াড়দের জন্য, কোনো রকম যোগাযোগের চেষ্টা করে নাই, কোনো রকম কনভিন্স করার চেষ্টা করে কোনো রকম যোগাযোগের চেষ্টা করে নাই, কোনো রকম কনভিন্স করার চেষ্টা করে নাই।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reactions, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, বাংলায় একটা প্রবাদ রয়েছে যে মুখে নং মারিতং জগৎ। বাংলাদেশ এক্স্যাক্টলি এখন সেটাই করছে, আর তার সঙ্গে সাথ দিয়েছে পাকিস্তান। দেখুন, পাকিস্তান এবং বাংলাদেশ এরা কি বলছিল যে ভারতকে এইবার T twenty world cup two thousand twenty সিক্সে বেশ বড় একটা সবাক শেখাবে, কিন্তু সেটাকে তারা করতে পেরেছে? উল্টিয়ে তাদের ওপরেই প্রবলেম ক্রিয়েট হয়ে গেছে। রিসেন্টলি একটা রিপোর্ট বলছে যে বাংলাদেশ নাকি দুশো আশি কোটি বা তিনশো তিনশো কোটি টাকার ওপরে তারা লস করলো এইবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে না এসে। দেখুন, আইসিসির যে প্রাইজ মানি সেগুলো তো রয়েছে, সেগুলো ছাড়াও আরো বিভিন্ন রকম, আর তাছাড়া তাদের উপর পেনাল্টি যেগুলো লাগবে সেগুলো তো এক্সট্রা ধরে রাখুন, সেগুলো আলাদা। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা ওই জন্যই বলছি যে পাকিস্তান এবং বাংলাদেশ এরা যে মুখে নাও মারিতং জগৎ বলছে, এটার একটা সম্পূর্ণ উদাহরণ এটাকে বলা যেতে পারে। যেমন ধরুন, পাকিস্তান কি বলছিল যে বাংলাদেশ যদি খেলতে না আসে, বাংলাদেশ হচ্ছে আমাদের একটা পার্মানেন্ট মেম্বার আইসিসির, সেই জায়গায় বাংলাদেশ যদি খেলতে না আসে, যদি এই টুর্নামেন্ট থেকে বাইরে চলে যায়, সেই ক্ষেত্রে আমরাও বিভিন্ন রকম স্টেপ নিতে পারি, টুর্নামেন্ট থেকে বেরিয়েও আসতে পারি বা ভারতের সঙ্গে আমরা ম্যাচ নাও খেলতে পারি। দেখুন, সেটা করতেই পারে, তাতে আমাদের ভারতের কোনো যায় আসে না। আমরা এটা খুব ভালো মতো জানি যে পাকিস্তানের সঙ্গে ভারতের খেলা হলে ওয়ার্ল্ড কাপে পাকিস্তান আজ পর্যন্ত জিততে পারেনি, জিতবেও না। তাই পাকিস্তান ভয়ে ভয়েই সেটা অ্যানাউন্স করে দিচ্ছে যে হ্যাঁ, আমরা ভারতের সঙ্গে খেলবো না। তাহলে অবভিয়াসলি কি হবে, স্বাভাবিক ব্যাপার, আপনারা সকলেই জানেন যে তাদের উপরে যে দুর্নামটা হওয়ার কথা বা যে থাপ্পড়টা তাদের খাওয়ার কথা সেটা তারা খেতে খাবে না, মানে বেঁচে যাবে আর কি। এক কথায় ভারতের লাথি মারা থেকে বেঁচে যাবে। দেখুন, এই জিনিসটা বাংলাদেশিদের জন্য লাগু হয়। কেন হয়? দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারির সাত তারিখ থেকে বা আমাদের খেলা শুরু হচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেই জায়গায় বাংলাদেশ যদি না আসে তার জায়গায় আসছে স্কটল্যান্ড, এটা অ্যানাউন্স করে দিয়েছে icc. এখন দেখুন, এই স্কটল্যান্ড আসার পরে তো খেলাটা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ কি বলছে যে আমরা আমাদের সিকিউরিটি থ্রেটের জন্য খেলতে যাইনি। রিসেন্টলি আবার দেখুন ফেব্রুয়ারিতে এশিয়ান শুটিং একটা ই হচ্ছে, চ্যাম্পিয়নশিপ হচ্ছে, মানে সমগ্র এশিয়ার যত শুটার রয়েছে আর কি, রাইফেল শুটার, তারা প্রত্যেকেই ওখানে পার্টিসিপেট করবে, সেটাও ভারতেই হচ্ছে। সেখানে কিন্তু আবার বাংলাদেশের একজন শুটার আসছে, তার সঙ্গে আবার একজন কোচ আসছে, মানে তাদের টিম সেটা কিন্তু আসছে। এখন প্রশ্ন এটাই যে বাংলাদেশ কি তাহলে শুধুমাত্র ক্রিকেটারদের সেফটির জন্যই চিন্তা করে, বাকি আর কোনো চিন্তা ভাবনা তারা করে না? তারা সকলেই জানে যে cricket খেলতে গেলে আমরা হারবো, তাই কি পেছন থেকে পাম্প পড়েছে, সেই পাম্পটা গিয়ে তারা আস্তে আস্তে ফুটে যাচ্ছে।
ফুলে গিয়ে এখন এমন একটা পরিস্থিতি হয়েছে, না এদিকে না ওদিকে। সে একটা প্রবাদ রয়েছে না, ধোবিকা কুত্তা না ঘর কা না ঘাট কা। বাংলাদেশের পরিস্থিতি এক্স্যাক্টলি সেটা হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বলবো আমি, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ বলেছিল যে খেলতে যাওয়া উচিত, কারণ icc টুর্নামেন্ট যদি আমরা বয়কট করি তাহলে ভবিষ্যৎ খারাপ হতে পারে। এক্স্যাক্টলি পাকিস্তানকে এই ধরনের ধমকি যখন ভারতকে দিল আর কি icc কে, তখন পাকিস্তানের যে সমস্ত সাবেক প্লেয়ার রয়েছে, সাবেক যে সমস্ত icc র যে সমস্ত মেম্বার রয়েছিল, যারা একসময় icc র মেম্বার ছিল তারা, প্লাস pcb র যে সমস্ত মেম্বার যারা ছিল একসময়, তারাও বিভিন্ন রকম কমেন্ট করে বলেছে যে icc র সঙ্গে পাকিস্তানের এই মুহূর্তে লড়াই করা উচিত নয়, কারণ সেই কন্ডিশনে পাকিস্তান নেই। আগে নিজের ব্যাকগ্রাউন্ড ভাবতে হবে যে আমি কোন ব্যাকগ্রাউন্ডে রয়েছি, তারপর চিন্তা ভাবনা করতে হবে অন্য কিছু। এখন দেখুন বাংলাদেশের ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার, এই দুজনের সঙ্গেই কিন্তু ছোটখাটো একটা প্র্যাঙ্ক হয়ে গেল। কেন বলছি প্র্যাঙ্ক? ভাই, পাকিস্তান প্রথম থেকে বলে আসছে আমরা তোমাদের পিছনে আছি, তোমরা লড়াই করে যাও। আজকে লড়াইয়ে যখন বাংলাদেশ হেরে গিয়েছে, বাংলাদেশের ওপর যখন মুখে লাথি পড়ে গিয়েছে, ঠিক এক্স্যাক্টলি সেই সময় পাকিস্তান কিন্তু সাইড নিয়ে বেরিয়ে এসেছে। তারা আর পিছনে ঘুরে, বাংলাদেশ পিছনে ঘুরে দেখছে আর কোনো টিম নেই, তো আমরা তো একা পড়ে গিয়েছি। তো পাকিস্তানের অকাতটাই এইটা। আর এই জিনিসটা তো বাংলাদেশেরা বুঝবে না। তারা কি বলেছে যে পাকিস্তান আমাদেরকে সাপোর্ট করেছে, ভোট করেছে, সেটাই আমাদের যথেষ্ট। পাকিস্তান আমাদেরকে ভার্চুয়ালি যে ভোটটা করেছে আর কি, icc র বোর্ড মেম্বারে যখন মিটিং হলো তখন ভোট করেছে, সেটাই বাংলাদেশের জন্য যথেষ্ট। আজকের ডেটে পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়েছে একবার ভেবে দেখুন তো। বাংলাদেশের cricket সম্পূর্ণ ধ্বংসের পথে চলেছে। সকলেই জানে icc র সঙ্গে লড়াই মানে cricket কে ধ্বংসের পথে দেওয়া। এখন দেখুন সবাই বলবে যে icc মানে indian cricket কাউন্সিল। দেখুন icc মানে indian cricket কাউন্সিল কি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, এই নিয়ে অনেক দ্বিধা দ্বন্দ্ব থাকতেই পারে। কিন্তু একবার ভেবে দেখুন তো, যে icc র সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট কি তারও বেশি আর কি, seventy to eighty percent income আমাদের bcci থেকে আসে, ভারত থেকে আসে, সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের bcb র ইনকামের সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট যায় icc থেকে। মানে আমরা icc কে রেভিনিউ দিচ্ছি আর বাংলাদেশ কি করছে, icc থেকে নিচ্ছে। তাহলে ভাই তুমি যার সঙ্গে হাত পেতে নাও, তোমার তার সঙ্গে লড়াই করা উচিত নয়। ভিখারি কোনোদিন যে ভিক্ষা দেয় তার সঙ্গে কি লড়াই করে? করে না। কারণ এক টাকা দিলে সেটাও তার খুশি, দু টাকা দিলে সেটাও তার খুশি। অ্যাকচুয়ালি এদের সঙ্গে উল্টো, এরা ভাবে যে আমি ভিক্ষা নেব তোমার কাছ থেকে, তুমি যদি কম দাও তোমাকে আমি লড়াই করব তোমার সঙ্গে, তোমাকে আমি সহ্য করব না। যেমনটা পাকিস্তান তেমনটা বাংলাদেশ, দুজনের মধ্যে কন্ডিশন একই।
সিকিউরিটি কনসার্ন দিল, সিকিউরিটি প্রবলেম আছে বলে তারা cricket প্লেয়ার পাঠাচ্ছে না, অথচ সেই বাংলাদেশ থেকেই সেই বাংলাদেশেরই প্লেয়ার এবং কোচ শুটিংয়ে পার্টিসিপেট করতে চলে আসছে আমাদের কোথায়? ইন্ডিয়াতে। অথচ সেই ক্ষেত্রে কোনো ভয় নেই। অথচ সেই বাংলাদেশ থেকেই মেডিকেল ভিসা নিয়ে আমাদের ভারতে আছে ডাক্তার দেখাতে, এখনো আছে, আর নেই আমি বলবো না বা আসে না বলবো না, এখনো আছে এবং রীতিমতো আসছে কন্টিনিউয়াসলি। স্টুডেন্ট ভিসা নিয়ে পড়তে আসছে ভারতে এবং বিভিন্ন রকম দেশে পড়ার জন্য যে ভায়া হয়ে, আমাদের ভারতের ভায়া হয়ে তারা যাচ্ছে অন্য দেশে, অন্য দেশে কাজের জন্য ভারতের ভায়া হয়ে হয় দুবাই, সৌদি যেসব জায়গাগুলো যেতে তাদের মোটামুটি বা দশ লাখ, পনেরো লাখ, কুড়ি লাখ করে খরচ হয়, সেটা ভারত থেকে গেলে পরে চার লাখ পাঁচ লাখের মধ্যে হয়ে যায়। তো অবভিয়াসলি তারা ভারতটাকে প্রেফার করে। তো সমস্ত কাজের জন্য ভারতকে বেছে নিচ্ছে, অথচ cricket খেলতে নাকি তাদের সিকিউরিটির ব্যাপার রয়েছে। হ্যাঁ, ভিখারির কোনোদিন সিকিউরিটি ভয় করলে চলবে? তাহলে তো সে ভিক্ষা পাবে না। এক্স্যাক্টলি এটাই হলো, প্রায় তিনশো কোটির ওপরে তাদের লস, আর এটা নিয়ে রীতিমতো তারা লাফিয়ে উঠেছে। আর পাকিস্তান এ দেখে চমকিয়ে গিয়েছে, ভাই তিনশো কোটি, তাহলে পাকিস্তানের তো পাঁচশো কোটির ওপরে লস হবে। সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তান কি করবে, এটা পাকিস্তানের সরকার বুঝতে পেরেছে। আর ওই যে বলছিল না মহসেন নাকভি যে আমাদের প্রধানমন্ত্রী আসার পরে আমরা একটা মিটিং করব, সেই মিটিংয়ে ফাইনাল করব যে আমরা ভারতে খেলতে যাব কি না, মানে T twenty world cup two thousand twenty six আমরা খেলতে যাব কি না। দেখুন, তোমরা আসুন আর না আসুন তাতে আমাদের কোনো যায় আসে না। ভিখারি যতই নিজেকে বড় ভাবুক না কেন, আলটিমেটলি সে তো ভিক্ষা করেই খাবে, সেই ভিক্ষাটা আমাদের থেকেই নেবে তারা। তাই তোমরা এলে কি না এলে তাতে আমাদের কোনো যায় আসে না, তোমাদের যেটুকু অকাত সেটুকু তোমরা দেখিয়ে দিয়েছো। এরপরে দেখুন রিসেন্টলি আইস আইসল্যান্ড কিন্তু আবার রেডি হয়ে আছে। সে বলছে যে পাকিস্তান যদি বলে দেয় যাবো না, তাহলে আমরা কিন্তু রেডি। অলরেডি তারা আবার একটা টুইট করেছে, একটা পোস্ট করেছে, সেখানে দেখাচ্ছে যে শিডিউল দেখাচ্ছে, মানে প্লেনের ইন্ডিয়ার আইসল্যান্ড থেকে ইন্ডিয়াতে আসার যে যে ফ্লাইটের যে শিডিউল রয়েছে সেগুলো তারা দেখাচ্ছে। মানে এক কথায় এটা মিম চলছে পাকিস্তানকে নিয়ে আর বাংলাদেশকে নিয়ে। আজকের ডেটে বাংলাদেশের পরিণতি সেই মুখে নাও মারিতং জগৎ, পাকিস্তানও ঠিক তার কিছু কম নয়। মুখে অনেক কিছুই বলতে পারে, কিন্তু তাদের অকাত কিছুটা নেই। মুখে বলবো এই করেঙ্গে ওই করেঙ্গে তাই করেঙ্গে, লেকিন কাম কুছ নেহি করেঙ্গে। ওদিকে আবার আন্ডার নাইনটিনে অজুহাত খুঁজতে শুরু করে দিয়েছে, সে নিয়েও কথা বলবো। এখন আপনাদের কাছে একটা কোশ্চেন করে যেতে চাই, যদি ভারতের সঙ্গে সিকিউরিটি কনসার্ন বাংলাদেশের থেকেই থাকে বা পাকিস্তানের থেকেই থাকে, সেই ক্ষেত্রে বাংলাদেশ বা পাকিস্তান তাদের অন্যান্য টিমগুলো আমাদের ভারতে কেন পাঠায়? তার কোশ্চেন কিন্তু অবশ্যই আপনাদের কাছে করে গেলাম, তার উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আজকের মতো এই প্রতিবেদন এখানে সমাপ্ত করব। যদি আমার এই প্রতিবেদন ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে বন্ধু মহলে সকলের কাছে পৌঁছে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা ওই বেল আইকনটিও বাজিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।